আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? তো গাইস, আমার কিছুদিন আগে একটা প্রবলেম ছিল বা এখনও এই প্রবলেমটা আছে যে মানে যখন ক্যামেরার সামনে কথা বলতে যাই বা যে কোনো একটা টপিক গুছিয়ে সাজিয়ে ক্যামেরার সামনে কথা বলবো, তখন এই ক্যামেরার সামনে আর কথা বলতে পারি না, বা একটা অজানা ভয় তৈরি হয়, বা ক্যামেরার সামনে কি বলবো বা কি বলবো এই সমস্ত মাথায় খালি চিন্তায় ঘুরপাক খেতে থাকে। আর দেখা যাচ্ছে ক্যামেরার সামনে কথা বলছি বা হঠাৎ করে কথা আটকে গেছে বা কথা ভুলে গেছি, এরপরে কি ওয়ার্ড বলতে হবে, কি সেন্টেন্সটা ব্যবহার করবো সেটা আর বুঝতে পারছি না। তো আমি একজন আমার বড় ভাই, তিনি একজন ইউটিউবার, তার সাথে আলোচনা করেছি এবং সে আমাকে একটি 7 দিনের একটি রুটিন তৈরি করে দিয়েছে। এবং আমি আশা করি এবং আমি বিলিভ করি যে এই 7 দিনের এই রুটিনটি যদি আমি ফলো করতে পারি তাহলে আমি অনেক কিছুই করতে পারবো। তো আজকে আমার প্রথম দিন এবং সে বলেছে যে প্রথম দিনে মানে আর কি নিজের সেলফ তথা নিজের বিষয়ে আর কি কথা বলতে। তো আমি বলছি যে আমার নাম হচ্ছে শান্ত, রাজ শান্ত। এমনিতে শান্ত সবাই ডাকে, আর এমনিতে ফেসবুক অথবা অন্যান্য জায়গায় আমার নাম রাজ শান্ত দিয়েই অ্যাকাউন্ট খোলা। তো আমি ঢাকা নারায়ণগঞ্জে থাকি, ঢাকা নারায়ণগঞ্জের ভুলতায় থাকি। এবং আমি যে বিষয়গুলো পছন্দ করি বা অপছন্দ করি সেটি হচ্ছে আমি প্রিফার করি হচ্ছে গিয়া এই ট্রাভেলিং করতে পছন্দ করি, তারপরে ভিডিও এডিটিং এই সমস্ত আমার পছন্দ। এরপরে ধরুন নিজের কাজ নিজে করা, এটাও আমার কাছে ভালো লাগে। আর সব কাজ একদম তাড়াতাড়ি করে বা সব কাজ একদম সময় মতো কাজ করাটা আমার পছন্দ। আর যে কাজটা আমার অপছন্দ সেটা হচ্ছে যে আমি কারোর সাথে আর্গুমেন্ট বা তর্ক করতে আমি একদমই পছন্দ করি না। আর আমি যেই কাজটা অপছন্দ করি সেটা হচ্ছে যে কেউ যদি আমাকে রেসপেক্ট না করে বা কারো কাছে যদি আমার সম্মান না থাকে বা কোনো মানুষ যদি আমাকে সম্মান দিতে না জানে, তাহলে আমি ওই মানুষের কাছে কখনোই যাই না। এটা আমার একান্তই ব্যক্তিগত তথ্য। তো এটাই বলেছিলেন ভাই যে প্রথম দিন নিজের সেলফ তথা নিজের আইডেন্টিটি পরিচয় দেওয়ার জন্যই। তো আজকে এই পরিচয় আমি দিলাম, আমি কে, কোথায় থাকি, এই সমস্ত পরিচয় দিলাম। এরপর দ্বিতীয় দিন আবারও কথা বলবো তো অন্য কোনো বিষয় নিয়ে। সেই ভাই আমাকে যেই পথে গাইড করে সেই পথেই চলতে হবে, যেহেতু উনি আমার একজন মেন্টর হিসেবে এখন কাজ করছেন। আর তো আসলে গাইস কী কমু বলে বোঝানো তো সম্ভব না। ওয়েদারটা আজকে এতটাই এতটাই মনোরম পরিবেশ, ওয়েদারটা কিছুটা কুল এবং এদিকে একদম নিরিবিলি এলাকা এবং রাস্তায়ও কোনো মানুষ নেই এবং পরিবেশটা কি একদম মনোরম। গাইস আপনারা যদি একবার না আসেন, মানে এই পরিবেশে যদি না হাঁটেন কখনো বুঝতে পারবেন না এই পরিবেশের ফিলটা। মানে মনে হচ্ছে যেন একটু পরে বৃষ্টি হবে, আকাশ এখনও মেঘাচ্ছন্ন দেখাচ্ছে।
তো বৃষ্টি হওয়ার একটা আশঙ্কা আছে। তো যাচ্ছি, সূর্য তো এখনও অনেক ডুবে গেছে বা ডুবে নেই কি মেঘের কারণে হয়তো ঢেকে গেছে। তো যাই, দেখা যাচ্ছে এই কিছু ফুটা ফুটা পড়ছে, বৃষ্টির ফুটা পড়ছে। তো যেহেতু আমার সাথে মোবাইল ফোন আছে, আমাকে একটা বাড়িতে গিয়ে আশ্রয় নিতে হবে। তো আমি তাড়াতাড়ি হাঁটি, দেখি সামনে কোনো বাড়ি বা মসজিদ আছে কিনা। তো সামনে একটা মসজিদ আছে, ওই মসজিদে গিয়ে আমি আশ্রয় নিতে পারবো।